এখন তো আমরা জানি যে এই শীতের সময়ে অনেক রকমের সবজি পাওয়া যায়। এই সবজি আপনার কি পরিমাণ দাম বা কেজিতে কি পরিমাণ দাম আপনি আশা করেন?
এটা
তার মানে হইতেছে কৃষি কাজ করে মানে লস খাওয়ার কোনো অপশন নাই।
না না, কোনো রকম অপশন নাই। কারণ
আসসালামু আলাইকুম। আজ আসছি সরিষা খেতে, আপনারা দেখতেই পাচ্ছেন সরিষা ফুল। আর এই এলাকার ভিতরে এই শীতের ভিতরে আপনারা জানেন সরিষা ফুল হচ্ছে একটা সৌন্দর্য ফুটে তোলে। বাংলার অপরূপ সৌন্দর্য হচ্ছে সরিষা ক্ষেত দিয়ে এই সিজনটা মুখরিত হয়ে যায়। আজ আপনাদের দেখাবো হচ্ছে সরিষা ফুল। শুধু সরিষা ফুলই না, সরিষা ফুলের সাথে সাথে হচ্ছে আমরা অনেক কিছু দেখতে পাই, যেমন ধরেন টমেটো, সস, লাল শাক, ভুট্টা, কপি, বাঁধাকপি, ফুলকপি থেকে আরও অনেক হরেক রকমের ক্ষেত আপনারা দেখতে পারবেন, যা দেখে অবশ্যই আপনারা মুগ্ধ হবেন ইনশাআল্লাহ। আজ আমরা যেখানে আসছি সেটা হচ্ছে আমার বাড়ির পাশে একটা জমি। এই জমিতে সরিষা চাষ করা হয়েছে। সরিষার ফুল অনেক সুন্দর ফুটছে, যার কারণে আসলাম সৌন্দর্য উপভোগ করার জন্য। এখন আসলে সরিষা ফুল দেখানোর মেন উদ্দেশ্য না, আজ আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে আশেপাশের যে ফসলি জমিগুলো আছে যেখানে সবজি ফলানো হয়, এই সবজি ক্ষেত কিভাবে রক্ষণাবেক্ষণ করে, সবজি ক্ষেতে কি কি ফলাই আমাদের এইদিকে, তা আমি দেখাবো। এটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। এখন দেখতে পাচ্ছেন হচ্ছে লাউয়ের গাছ। এখানে লাউ গাছ লাগানো হয়েছে। শুধু লাউ গাছ লাগানো হয় নাই, দেখেন আমাদের একটা ঐতিহ্য কাকতারুয়া। হ্যাঁ, গ্রামগঞ্জে দেখবেন আপনি যেখানেই যাবেন সব ক্ষেত্রের ভিতরেই কম বেশি আপনি কাকতোড়া দেখতে পারবেন। এখানে কাকতোড়া দেখা যাচ্ছে। এখানে লাউ চাষ করা হয়েছে, হয়তো বা লাউ আজকে ডিটেলস দেখাতে পারবো না। এখন আমরা দেখাবো হচ্ছে ফুলকপি চাষ। এখানে ফুলকপি চাষ করা হয়েছে। ফুলকপি তেও এখানে একটা কাকতোড়া দেওয়া হয়েছে। কাকতোড়ার হচ্ছে হাত ভেঙে গেছে। মাত্র হচ্ছে এই ফুলকপি মুকুল হওয়া শুরু করছে অনেক জায়গায়, সবগুলাতে না। ক্ষেতের যে মালিক তার সাথে আমরা কিছু কথা বলবো যে এই ক্ষেতের হচ্ছে কি কি কিভাবে রক্ষণাবেক্ষণ করে, এই ক্ষেত কিভাবে রক্ষণাবেক্ষণ করে, কিভাবে সার প্রয়োগ করছে, তারপর হচ্ছে কিভাবে প্রথম থেকে রক্ষণাবেক্ষণ করছে, কি কি দেওয়া লাগছে, কি পরিমাণ সার দেওয়া লাগছে, কি কি রোগ হয়। হ্যাঁ, আপনারা যখন ফসল ফলাবেন তখন আপনার কি কি সতর্কতা অবলম্বন করতে হবে সেগুলো আমরা শুনবো। আচ্ছা, এগুলা কতদিন লাগানোর পরে কতদিন পরে সেচ দেওয়া লাগে?
এটা আপনার লাগানোর পরে মাটি যখন আপনার খরাই যায় তখন সেচ দিতে হয়, পানি না থাকে তখন রস দিতে হয়।
পানি না থাকে আর কি,
রস দেওয়ার চার পাঁচ দিন পরে আপনার সার দিতে হয়। কারণ আপনার প্রথমত কাটা প্রতি এক কেজি করে দিতে হয়।
কি পরিমাণ সার দেওয়া লাগে?
পরবর্তীতে যখন গাছের বয়স বেশি হয় সে সময় দুই কেজি আড়াই কেজি পর্যন্ত দেওয়া যায়।
তারপরে বিষ, আপনার এটা তো বিষও দেওয়া লাগে মনে হয় প্রচুর পরিমাণ।
বীজ দিতে হয়, যেমন শোষক পোকা আছে, সেক্ষেত্রে পাতা রস খেয়ে ফেলে, তারপরে আপনার পাতা কুকড়ে যায়, সেই জন্য রেইন সুপার দিতে হয়। রেইন সুপার ভালো কাজ করে।
আর হচ্ছে আপনার ওই আমরা জানি যে যদি আগাছা বেশি হয়ে যায় তাহলে সেটা নাকি ছাঁটাই করতে দিতে হয়, এটা কেমনে কি করে?
আগাছা বেশি হলে আপনার প্রথমত তিন চার ঘাট কেটে দিবেন, তারপরে আপনার যেগুলো আসবে সেগুলোতে ভালো ফল দেখা দিবে, সেগুলো আর কাটা লাগবে না।
আচ্ছা, আপনি কতদিন পরে ফসল আসবে আশা করতেছেন?
এটা আপনার ষাট দিনের ভিতরে আপনি ফসল পাবেন। এক মাস পরে আপনার ফুল দেখা দিবে। ফুল দেখা দিতে দিতে আপনার এক মাস লাগবে ফলটা পাকতে, সেক্ষেত্রে আপনার ষাট দিন পরে ফল পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ফল পাওয়ার পরে এখন তো আমরা জানি যে এই শীতের সময়ে অনেক রকমের সবজি পাওয়া যায়। এই সবজি আপনার কি পরিমাণ দাম বা কেজিতে কি পরিমাণ দাম আপনি আশা করেন?
এটা আপনার সর্বনিম্ন আপনার পাঁচশো টাকা মন বেচা যাবে, আর সর এর কম হবে না, যেতই সস্তা হোক।
পাঁচশো টাকা মনের কম হবে না আর কি। আচ্ছা, তার মানে হইতেছে কৃষি কাজ করে মানে লস খাওয়ার কোনো অপশন নাই।
না না, কোনো রকম অপশন নাই, কারণ আপনার যদি গাছ সুস্থ থাকে তাহলে একটা গাছ থেকে সাত থেকে আট কেজি দশ কেজি পর্যন্ত আপনার এই টমেটো ফল পাওয়া যায়।
অনেক সময় দেখা যায় যে অনেকেই বলে যে লস খায়, তার মানে কি তারা নিজেরা নিজেরা করলে আশা করে লস খাওয়া যায় না, যদি কাম মানে এরকম লোক কাজ দিয়ে কাজের লোক দিয়ে করানো হয়।
যেমন সেক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য করতে হবে, যদি জমি প্রস্তুত ভালো হয় তাহলে গাছে রোগবালা কম দেখা দিবে, এদিকে একটু খেয়াল রাখতে হবে। যদি জমি প্রস্তুত না হয় সেক্ষেত্রে গাছে রোগবালা বেশি হয়, এর কারণে গাছ মারা যায়। মারা যাওয়ার পরে কৃষকরা ক্ষতিগ্রস্তের ভিতরে পড়ে। মানে এটা এটাতে শোষক পোকা ধরেছিল, শোষক পোকা ধরার কারণে পাতাগুলা কুকড়ে গেছে, পাতা রস খেয়ে ফেলছে, খেয়ে ফেলার পরে পাতাগুলা কুকড়ে গেছে, সেক্ষেত্রে বিষ প্রয়োগ করতে হবে, কীটনাশক দিতে হবে।
এটা কি বিষ প্রয়োগ করলে কি এটা আবার রিকভার করা সম্ভব?
হ্যাঁ, এগুলা বিষ দেওয়ার পরে আপনার দুই তিন দিন পরেই ভালো হয়ে যাবে। যেমন এখানে বিষ দেওয়ার পরে এই যে নতুন পাতা ছাড়ছে, এগুলা পুষ্ট পাতা, সুস্থ।
আরেকটা জিনিস আমি এর আগেও এলাকার ভিতরে দেখছিলাম, বিশেষ করে হচ্ছে অনেকেই বলে যে যে গাছ হয়ে একবার অসুস্থ হয়ে যায় সেই গাছ নাকি আর রিকভার করা বা ওই সুস্থ করা সম্ভব হয়ে যায় সম্ভব হয় না। এটা কি মানে এই যেমন এই গাছটা দেখেন, এই গাছটা তো হচ্ছে যে পরিমাণ কুকড়া হয়েছে, এই গাছকে আসলে মানে আরো যেরকম সজীবতা আগে ছিল এটা কি আবার ওরকম করা সম্ভব?
যেমন ওরকম সম্ভব যদি সঠিক রূপটা ধরতে পারেন তাহলে ঠিকই ঠিক করা যাবে। কারণ এই যে দেখেন নতুন পাতা ছাড়ছে, এখান থেকে আপনার যতগুলা পাতা বের হবে সেগুলা সুস্থ বের হবে।
ও আচ্ছা, তার মানে হচ্ছে যেগুলা তো নষ্ট হয়ে গেছে, যেগুলো পাতা তো নষ্ট হয়ে গেছে ওগুলো নষ্ট হয়ে গেছে, আর যেগুলো নতুন বের হবে সেগুলো আর কি ভালো হবে।
হ্যাঁ, ওগুলা নষ্ট হবে যেগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেগুলো ভালো হবে।
আচ্ছা, এই যে সবকিছুই একটা কৃষক কৃষক হওয়ার জন্য সম্পূর্ণ যত রকমের ফসল আছে সবগুলো ফলানোর জন্য, যেমন হচ্ছে আমরা তো অনেক সময় নিজেরা অনেক রোগ ধরতে পারি না, তো এটা আমাদের করণীয় কি বা কার কাছে যাওয়া দরকার বা এরকম কৃষি উপজেলা এরকম কোনো পরামর্শ কেন্দ্র আছে কিনা আপনার জানা মতে?
হ্যাঁ আছে। এগুলা যদি আপনি সঠিকভাবে রোগটা না ধরতে পারেন তাহলে আপনি কৃষি অফিসে যাবেন বা কৃষক কৃষি কর্মকর্তার কাছে যায় পরামর্শ নেবেন যে এরকম সমস্যা, এই সমস্যার জন্য সমাধান কি, তারা সব কিছু বিস্তারিত আপনাকে বলে দিবে। সেই অনুযায়ী আপনি কাজ করবেন, ভালো ফল পাবেন।
তার মানে আপনার যারা হচ্ছে ফসল ফলাতে ইচ্ছুক তারা অনেকেই জানেন না যে আমাদের বাংলাদেশের সরকার এই কৃষকদের জন্য যে পরিমাণ ব্যবস্থা রাখছে চিকিৎসা খাতে। যেমন ধরুন হচ্ছে আপনি যদি কৃষি অফিসে যান তাহলে কৃষি অফিসে আপনি সর্বোচ্চ পরামর্শ এখান থেকে নিতে পারবেন, কিন্তু এগুলা কিন্তু আমরা জানি না। হ্যাঁ, এর জন্যে আমাদের আমাদের অন্তত যারা আমরা কৃষিকাজ করি তাদের উচিত প্রত্যেকটা কার্যক্রমে আমরা যেগুলো না বুঝতে পারি, যেগুলো আমাদের হচ্ছে যারা আমরা নতুন আছি, অনেক সময় আমাদের অভিজ্ঞতার ঘাটতি থাকার কারণে আমরা অনেক রোগ বা অনেক যে গাছ সমস্যা হয় সেগুলো দেখে আমরা বুঝতে পারি না। আমাদের উচিত কৃষিকর্মের কৃষি অফিসে যাওয়া এবং কি সেখান থেকে পরামর্শ নিয়ে এখানে কীটনাশক থেকে শুরু করে যে তারা পরামর্শ দেয় সেই অনুযায়ী আমাদের এই সেগুলো প্রয়োগ করা। হ্যাঁ, এটা এটা কিন্তু আমরা অনেকেই জানি না। এখন যারা আছেন বা যারা এরকম ফসল ফলাতে চান বা শাকসবজি এই শীতের সময় শাকসবজি ফলাতে চান, তাহলে অবশ্যই আপনারা কৃষি কর্মকর্তার পরামর্শ নেবেন, দেখবেন আপনারাও সফল হবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।